হিন্দি গুরু বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আজকের ভিডিওটিতে তিরিশটি হিন্দি বাক্য নিয়ে আলোচনা করবো যা আপনাদের হিন্দি বলতে খুবই সাহায্য করবে চলুন আজকের ভিডিওটি শুরু করে যাক প্রথম বাক্য আমাকে বারবার ফোন করবেন না হিন্দি হবে মুঝে বারবার ফোন মত কি যে আমাকে হিন্দি হয় মুঝে বারবার হিন্দি হবে বারবার ফোন করবেন না হিন্দি হবে फोन मत कीजिए तरपर एक जगह दाड़ी थे को ना हिंदी हो बे एक जगह पे खड़े मत रहो एक जगह हिंदी हो बे एक जगह पे बा बोलते पारें एक जगह पर दाड़ी थे को हिंदी हो बे खड़े मत रहो तरपर निजे काज निजे करूँ हिंदी हो बे अपना काम खुद कीजिए निजे क्ज हिंदी अपना काम। बोलते पारें खुद का काम निजे होबे खुद कीजिए जे आमी जा ताई कोरू हिंदी मैं जो बोल रहा वो ही करू आमी हिंदी हई मैं जा हिंदी जो बोल रहा तर हिंदी वही करूँ तार आगे जानतम ना हिंदी है मैं ये पहले नहीं जानता था आमी हिंदी हो मैं एटा हिंदी हो ये आगे जानतम ना हिंदी होबे पहले नहीं जानता था आर को मे बोलने होबे पहले नहीं जानती थी तारपर এটা তুমি নিজের কাছে রাখো হিন্দি হবে यह तुम अपने पास रखो এটা হিন্দি হয় यह তুমি হিন্দি হয় तुम নিজের কাছে রাখো হিন্দি হবে अपने पास रखो তারপর আমি কখনো কিছু ভুলিনা হিন্দি হবে मैं कभी कुछ नहीं भूलता आमी हिंदी होय मैं কখনো হিন্দি হবে কবি কিছু ভুলিনা হিন্দি হবে kuch nahi bhulta আর কোন মে বললে হবে kuch nahi bhulti তারপর আমরা সবাই এক সাথে থাকবো হিন্দি হবে हम लोग सब एक साथ रहेंगे আমরা সবাই হিন্দি হবে हम लोग सब एक साथ থাকবো হিন্দি হবে एक साथ रहेंगे তপর আমি আপনার সাথে থাকব না হিন্দি হবে मैं आपके साथ नहीं रहूंगा আপনার সাথে হিন্দি হবে आपके साथ থাকব না হিন্দি হবে नहीं रहूंगा আর কোনো মে বললে হবে नहीं रहूंगी तपर আমি এখানে এক মুহূর্ত থাকব না হিন্দি হবে मैं यहाँ एक पल भी नहीं रहूँगा हिंदी होय मैं एखाने हिंदी होय यहाँ एक मुहूर्त हिंदी होबे एक पल भी हिंदी होबे नहीं तारपोर आमा के अपना क्षमा करबें हिंदी होबे मुझे आप लोग माफ कीजिए हिंदी होय मुझे আপনারা হিন্দি হবে আপ ক্ষমা করবেন হিন্দি হবে মাফ তারপর আমার মাথা ঘুরছে হিন্দি হবে মুঝে চক্কর আ হে আমার হিন্দি হবে এখানে মুঝে মাথা ঘুরছে হিন্দি হবে চক্কর আ রাহা হে তারপর চলো বাইরে একটু ঘুরে আসি হিন্দি হবে चलो बाहर थोड़ा घूम कर कराते हैं चलो हिंदी हो बे चलो बाहरे हिंदी हो बाहर एकटू घुरे आसि हिंदी हो बे। थोड़ा घुम कराते हैं तरप चलो किचु खे आसी हिंदी हो बे। चलो कुछ खा कराते हैं चलो हिंदी चलो किचु हिंदी होय कुछ কেอาসি হিন্দি হবে খা করাতে হে তারপর আমি বাড়ি থেকে খাবার খেয়ে এসেছি হিন্দি হবে मैं घर से खाना खाकर आया हूं বাড়ি থেকে হিন্দি হবে घर से খাবার হিন্দি হয় खाना খেয়েছি হিন্দি হবে खाकर आया हूं আর কোন মে বললে হবে खाकर आई हूं তারপর আমি এখন নাস্তা করছি হিন্দি হবে মি নাস্তা হিন্দি হয় আভি নাস্তা করছি হিন্দি হবে নাস্তা কোনো মেয়ে বললে হবে করি হু তারপর খাবার খাওয়ার সময় হয়ে গেছে হিন্দি হবে খানা খানে সময় হো গা হে খাবার হিন্দি হবে খানা খাওয়ার সময় হয়ে গেছে হিন্দি হবে সময় তারপর দেখো আমি তোমার জন্য কি এনেছি হিন্দি হবে দেখো মে তোমারে লিয়ে কে হু দেখো হিন্দি হবে দেখো আমি হিন্দি হয় ম্য তোমার জন্য হিন্দি হবে তোমার কি এনেছি হিন্দি হবে কেয়া লায়াহু আর কোনো মেয়ে বললে হবে কেয়া লাইহু তারপর বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে হিন্দি হবে ঘর জানিকা সময় হো গিয়াহে বাড়ি যাওয়ার হিন্দি হবে ঘর জানিকা সময় হয়ে গেছে হিন্দি হবে সময় হো গিয়াহে বা বলতে পারেন ও গিয়া হে ঠিক আছে তারপর বাড়ি থেকে অনবরত ফোন আসছে হিন্দি হবে ঘর সে লাগাতার ফোন আর হে বাড়ি থেকে হিন্দি হবে ঘর সে অনবরত হিন্দি হবে লাগাতার ফোন আসছে হিন্দি হবে ফোন আর রাহা হে তারপর আমাদের তাড়াতাড়ি বেরোনো উচিত হিন্দি হবে हम लोगों को जल्दी निकलना चाहिए आमादेर हिंदी होबे हम लोगों को ताड़ाताड़ी हिंदी होबे जल्दी बेरोनो उचित हिंदी होबे निकलना चाहिए तार बाड़ीते सबाई चिंता कर छे हिंदी होबे घर में सब चिंता कर रहा है बाड़ीते हिंदी होबे घर में हिंदी हो सब हिंदी होबे सब চিন্তা করছে হিন্দি হবে চিন্তা कर रहा है তারপর আমি খুব শীঘ্রই ফিরে আসবো হিন্দি হবে मैं बहुत जल्द वापस आऊंगा আমি হিন্দি হয় मैं খুব শীঘ্রই হিন্দি হবে बहुत जल्द ফিরে আসবো হিন্দি হবে वापस आऊंगा আর কোন মেয়ে বললে হবে वापस आऊंगी তারপর আমার জন্য অপেক্ষা করবে না হিন্দি হবে मेरे लिए इंतजार मत करना আমার জন্য হিন্দি হবে मेरे लिए অপেক্ষা করবে না হিন্দি হবে इंतजार मत करना তারপর আমার পৌঁছতে দেরি হতে পারে হিন্দি হবে मुझे पहुंचने में देर हो सकती है আমার হিন্দি হবে এখানে मुझे पहुँचोते हिंदी है पहुँचने में देरी होते पारे हिंदी है देर हो सकती है तार कथाटा आगे थे के जानता हिंदी है मैं ये बात पहले से ही जानता था ये कथा हिंदी है ये बात आगे थे के हिंदी है पहले से ही जानता हिंदी है জানতা আর কোনো মেয়ে বললে হবে জানতিথি তারপর তার কাছে কখনো যাবে না হিন্দি হবে উসকে পাস কভি মত জানা তার কাছে হিন্দি হবে উসকে পাস কখনো যাবে না হিন্দি হবে কভি মত জানা তারপর এই কথাটা কাউকে বলবে না হিন্দি হবে ये बात किसी को मत बताना, ये कोठड़ा हिंदी होबे, ये बात काव के हिंदी होबे किसी को बोलबे ना हिंदी होबे मत बताना, तार पूर्व, आमार एकोनो उन्हें काज बाकी आछे, हिंदी होबे, मुझे अभी भी बहुत काम बाकी है, आमार हिंदी होबे खाने मुझे, एकोनो हिंदी होबे আবিবি অনেক কাজ হিন্দি হবে বহুত কাম बाकी আছে হিন্দি হবে बाकी है तपर আমাকে শান্তিতে কাজ করতে দাও হিন্দি হবে মুঝে চ্যান সে কাম karne do আমাকে হিন্দি হয় মুঝে শান্তিতে হিন্দি হবে চ্যান সে কাজ করতে দাও হিন্দি হবে কাম karne do तपर काजेर समय बरक्त करो ना हिंदी है काम के समय परेशान मत करू काजेर समय हिंदी काम के समय बरक्त करो ना हिंदी परेशान मत करू तर पुरो कथागुलो सब भूले जाओ हिंदी हबे, पुरानी बाते सब भूल जाओ पुरान कथागुलो हिंदी हबे, পুরানি বাতে সব ভুলে যাও হিন্দি হবে সব ভুল যাও ঠিক আছে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ